আমাদের মুন্সিগঞ্জ তিন আসনটা, এই তিন আসনে প্রতিদ্বন্দ্বিতামূলক একটা নির্বাচন হচ্ছে। দেখা গেছে বিএনপি থেকে যদি মহিউদ্দিন সাহেব যে স্বতন্ত্র প্রার্থী ফুটবল মার্কায় দাঁড়িয়েছে তাকে ধানের শীষ বা মনোনয়ন দিয়ে দেওয়া হতো, তাহলে এই আনন্দটা থাকতো না, এই এই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনটা থাকতো না, এই প্রচার প্রচারণা থাকতো না। দেশবাসী বা মুন্সিগঞ্জবাসী এত জনসমাগম সমাগম কখনো দেখেনি। আমি যতটুকু জানি গতকাল নয় ফেব্রুয়ারি মুন্সিগঞ্জ কাচারি চত্বরে বা সুপার মার্কেটে যে পরিমাণ জনসমাগম হয়েছে, এত জনসমাগম বিগত কয়েক বছরেও এত জনসমাগম দেখা হয় নাই কখনো, কেউ দেখে নাই। আসসালামু আলাইকুম। নির্বাচনকে ঘিরে দেশে টান টান উত্তেজনা বিরাজমান। বারো তারিখে কে সরকার গঠন করবে, আপনার কি মতামত কমেন্টস করুন। সরকার গঠন করবে কে বা আপনি কোন দলকে ক্ষমতায় যাচ্ছেন এই মুহূর্তে, কমেন্ট করে জানাবেন। বিভিন্ন ডিস্ট্রিক্টে তোলপাড়, বিশেষ করে আমাদের মুন্সিগঞ্জ তিন আসনটা খুবই জমজমাট। বিগত অনেক দিন পর মানুষ গণতান্ত্রিকভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে, তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন করবে। বিগত সময়ে দেশে দলীয় সরকারের আন্ডারে নির্বাচন হয়েছে বা প্রধান বিরোধী দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করেনি, বিভিন্ন ধরনের অভিযোগের মাধ্যমে তারা সরকার গঠন করেছে। বাট আমাদের জন্মের পর বা অনেক তরুণ তরুণী বা জেনজি যারা আছে, জেনজিবাসী এর আগে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেখে নাই, বোঝে নাই, জানে না, ঠিক আছে, এক কথায়। তো ফার্স্ট টাইম ভোট দিবে এবং নির্বাচন হচ্ছে, খুবই সুন্দর একটা মুহূর্ত বিরাজ করতেছে। এরপর তিন দিন সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে সরকার থেকে, তো এটা নিয়ে সবার মাঝে একটা আনন্দ উচ্ছ্বাস, সবাই ভোট দিতে গ্রামে চলে যাচ্ছে, যার যার এরিয়াতে যাচ্ছে। আমিও ঢাকা থেকে আমার বাসা যাচ্ছি, অন the ওয়েতে আছি, গ্রামে চলে আসি বারো তারিখ ভোট দিতে। তো খুবই সুন্দর একটা সময় আর কি। সামনে রমজান মাস, তারপরে ঈদ, ঈদ উপলক্ষে তিন চার দিনের একটা ছুটি থাকে সরকারিভাবে। তার উপর ঈদের আগ মুহূর্তে নির্বাচন উপলক্ষে তিন দিনের ছুটি, বিশাল একটা অবস্থা। যারা সরকারি চাকরি করে তাদের তো অলমোস্ট চার পাঁচ দিনের মধ্যে একটা ছুটি আছে। তো সব কিছু মিলিয়ে দেশে একটা খুব সুন্দর পরিবেশ এবং আনন্দঘন মুহূর্ত বিরাজ করছে এবং কাদা ছোড়াছড়ি কেউ করবেন না। অনেক মানুষ অনেকে আছে এই হিংসা বিদ্বেষ এবং আক্রমণাত্মক, অনেক অ্যাগ্রেসিভ মুডে কথাবার্তা বলেন, এই টাইপের কথাবার্তা থেকে বিরত থাকবেন। নির্বাচন আসে, সবাই যার যার প্রার্থীকে ভোট দিবেন, কেউ কাদা ছোড়াছড়ি করবেন না। এবং আমরা যারা গ্রামে থাকি, আশেপাশে পাড়া প্রতিবেশী থাকি, সবাই সবার আত্মীয়, কেউ কাউকে উদ্দেশ্য প্রণোদিতভাবে হ্যাঁ প্রতিপন্ন করবেন না বা ছোট করে কথা বলবেন না। দিন শেষে এই বিপদ আপদে এই পাড়া প্রতিবেশীরা এই পাশে থাকবে, সুতরাং আক্রমণাত্মক কোনো কথা বলবেন না, ঠিক আছে? মহিউদ্দিন সাহেবের ফুটবল মার্কার যারা প্রার্থী আছেন তাদের কাছে অনুরোধ, আপনারাও আক্রমণাত্মক কিছু বলবেন না এবং বিশেষ করে ধানের শীষ মার্কায় যারা আছেন রতন সাহেবের প্রার্থী, আপনারাও আক্রমণাত্মক কিছু বলবেন না। ইতি ইতিপূর্বে আমরা এই মুন্সিগঞ্জ সদর তিন আসনের প্রার্থীদের মাঝে এই এই টাইপের ঘটনা আমরা দেখেছি, বাট আমরা এটা কাম্য কোনোভাবেই কাম্য করি না। আপনারা মিলেমিশে সবাই ভোট দিবেন, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে এমপি বানাবেন, তারপর আপনারা আপনাদের দাবিগুলো আদায় করে নেবেন, ঠিক আছে? সো এটাই হচ্ছে বিষয়।